এবার ঈদের আগে থেকেই ব্যক্তিজীবন নিয়ে কথা বলে বারবার শিরোনামে জায়গা করে নিয়েছেন আলোচিত চিত্রনায়িকা শবনম বুবলি। ঢালিউড সুপারস্টার শাকিব খানের সঙ্গে দাম্পত্য জীবন এবং নায়কের প্রথম স্ত্রী অপু বিশ্বাসকে নিয়ে মন্তব্য করেই আলোচনার সূত্রপাত। এবার সেই বুবলিকে নিয়েই বিস্ফোরক মন্তব্য করলেন জনপ্রিয় কৌতুক অভিনেতা সুরজ বাঙালি। ঈদের একটি অনুষ্ঠানে বুবলি জানান, শাকিব খানের সঙ্গে তার এখনও ডিভোর্স হয়নি, সময় নিচ্ছেন তারা, তবে আলাদা থাকছেন। মূলত ছেলে বীরের কথা ভেবেই সময় নিচ্ছেন তারা। এছাড়াও তিনি বলেন, শাকিবের বাসায় গেলে সেখানে হয়তো জয় ও তার মা অপু বিশ্বাসের সঙ্গে দেখা হয়। এমনকি ছেলে বীরকে নিয়ে নায়কের সঙ্গে কোয়ালিটি টাইম কাটানোর সময় জয়কে নিয়ে হাজির হন অপু বিশ্বাস। বুবলির এমন মন্তব্যে অবশ্য বেশ তোলপাড় শুরু হয়েছিল নেট পাড়ায়। এমনকি তার এই বক্তব্যে নাকি বিরক্ত শাকিব অপু। এবার আলোচিত সমালোচিত বুবলিকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন কৌতুক অভিনেতা সুরজ বাঙালি। তিনি বলেন, এখন শাকিব অপু দুজনই ভালো আছেন, আর তাদের মধ্যে বুবলি প্রবেশ করে সব কিছু নষ্ট করতে চাইছে। তিনি বলেন, শাকিব খানের লেজ ধরে এই পর্যন্ত এসেছে বুবলি, তাকে ধরে দশটি সিনেমাও করেছে। বুবলিকে শাকিবই উপরে উঠিয়েছে, আর এই বুবলি কিন্তু আগে থেকেই বিবাহিত, যা জানতো না শাকিব। তার আগের ঘরে একটি মেয়ে সন্তানও রয়েছে। শাকিব এটা পরবর্তীতে জানতে পেরে এড়িয়ে চলেছে তাকে, কিন্তু বীর তো শাকিবের নিজেরই রক্তের, এজন্য বীরকে কখনোই ফেলে দেবে না শাকিব। কৌতুক অভিনেতা সুরজ বাঙালি বলেন, বুবলি চায় বীরকে দিয়ে শাকিবের সম্পত্তিতে ভাগ বসাতে। যেখানে শাকিব অপু এক হয়েছেন, তখন তাদের মধ্যে বুবলির নাক গলানোর কী প্রয়োজন? প্রসঙ্গত, দু হাজার ষোলো সালের বসগিরি সিনেমার মাধ্যমে ঢাকাই সিনেমায় অভিনয়ের সূচনা হয় বুবলির। এতে তার বিপরীতে ছিলেন শাকিব খান। এরপর টানা কয়েকটি সিনেমায় জুটিবদ্ধ হয়ে দেখা গেছে তাদের। তবে দু হাজার বাইশ সালের সেপ্টেম্বরের শেষ দিকে বেবি বাম্পের ছবি প্রকাশ করে আলোচনায় আসেন চিত্রনায়িকা বুবলি। এরপর একদিন শাকিব বুবলি একসঙ্গে ফেসবুকে ছেলে শেহজাদ খান বীরের ছবি প্রকাশ্যে আনে।